মুসলমানদের একটা কবর আছে, কবরটার নাম হলো তাজমহল। তাজমহল, পাঁচশো টাকা টিকিট, প্রতি মাসে ইনকাম হয় দশ কোটি টাকা, বছরে হয় একশো কুড়ি কোটি টাকা। আজ ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখো, আরেকটা মসজিদ আছে, মসজিদের কাটরা, বানিয়েছিলেন কে? মুর্শিদ কুলি খান। ওর ভালো নাম হলো বীরেন গোস্বামী। পানিপথে যুদ্ধ যখন হয়, মোগল সম্রাট ঔরঙ্গজেব আলমগীরের কাছে সে মুসলমান হয়েছিল। বাংলা বিহার উড়িষ্যা যাকে নবাব জায়গির দিয়েছিলেন, সেই ব্যক্তির নাম ছিল মুর্শিদ কুলি খান। ইনিও বানিয়ে আট বিঘে জায়গার উপরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে বানিয়েছিলেন মসজিদের কাটরা। এর অনেক ইতিহাস আছে। আর অযোধ্যার মাটিতে বাহান্ন একর সম্পত্তির উপর বানিয়েছিলেন মসজিদে বাবরি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। আর দিল্লির মাটিতে ছ বিঘে জায়গার উপরে বাইশ ফুট উঁচু করে একটা মসজিদ বানিয়েছিলেন সম্রাট শাহজাহান। মসজিদের নাম হলো জামা মসজিদ দিল্লি, আজও আছে। ভারতবর্ষের মাটিতে মুসলমানরা চলে গেছে সত্য, কিন্তু মুসলমানরা এমন দোকান রেখে গেছে, তার দোকানদারিতে ভারত চলে। সুবহানাল্লাহ বলুন। মুসলমানরা চলে গেছে কিন্তু দোকানদারি রেখে গেছে। কুতুব মিনার, কুতুবউদ্দিন বখতিয়ার খিলজি বানিয়েছিলেন একটা মিনার। সেই মিনার এখন দেখতে গেলে চল্লিশ টাকা টিকিট। পর্যটনরা নেয়, প্রতি মাসে ইনকাম শুনেছেন দুই কোটি টাকা। তা মাসে যদি দু কোটি হয়, বছরে কত হবে? চব্বিশ কোটি টাকা। মুর্শিদাবাদ একটা ঘর আছে, নাম হলো হাজার দুয়ারি, হাজারে দুয়ারি। টিকিট হলো চল্লিশ টাকা, প্রতি মাসে ইনকাম হলো এক কোটি টাকা, বছরে হয় বারো কোটি টাকা। মুসলমানদের একটা কবর আছে, কবরটার নাম হলো তাজমহল। তাজমহল, পাঁচশো টাকা টিকিট, প্রতি মাসে ইনকাম হয় দশ কোটি টাকা, বছরে হয় একশো কুড়ি কোটি টাকা। মুসলমানদের দিয়ানিয়াম দিয়ানি খাস, এখানে বিক্রি হয় এক কোটি টাকা। তিনটে ঘর আছে, ফতেপুর, আগ্রা আর দিল্লি, লালকেল্লা নামে পরিচিত। এখানে হয় তিরিশ টাকা, তিনশো কোটি টাকা হয়। তিন কোটি টাকা মাসে হয়, তিন বারো ছত্রিশ কোটি টাকা। মুসলমানদের একটা সড়ক আছে শের শাহ, হাওড়া থেকে পাঞ্জাব পর্যন্ত পাঁচ হাজার কিলোমিটার, এখান থেকে ইনকাম হয় কয়েকশো কোটি টাকা। হাজী মোহাম্মদ মহসিন ভারতের অর্থ তহবিলে দান করেছিলেন দুশো কোটি টাকা, তখন পাঁচ বছরে ডবল হতো, এখন ক হাজার কোটি টাকা হয়েছে, হিসাব দিতে পারবেন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুসলমান কারোর দয়ায় বেঁচে থাকে না। আর মুসলমানের আজ তারা ছিল রাজা, এখন প্রজা হয়ে থাকতে পারছে না। কেন? মুসলমানের মতের মিল নাই। লাইনচ্যুত মুসলমান, পদচ্যুত মুসলমান, পদলোভী মুসলমান। যে মুসলমানগুলো পদে গেছে সব খেয়ে বসে আছে, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, তাকওয়া নাই, বিশ্বাস নাই, ইখলাস নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, হজ নাই, যাকাত নাই, কিচ্ছু। শুধু মুসলিম কাস্ট আছে। আমি আগেই বলেছি, মুসলমান হলে মোমেন হওয়া যায় না, আর মোমেন হলে মুসলমান হওয়া যায়। বুঝাতে পেরেছি? খুশি তো? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।